হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ব্যস্ততার কারণে প্রায় 2-2.5 মাস ধরে লং ভিডিও পোস্ট করতে পারি না, তবে আজ একটা লং ভিডিও পোস্ট করছি। অনুরোধ রইল তোমাদের সকলকে দেখার জন্য। আজকের ভিডিওটা, আজকের ব্রেকফাস্ট আর লাঞ্চে কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম চাউমিন। আমার কাছে যতটা সবজি ছিল সেগুলো ভালো করে ধুয়ে কেটে ফ্রাই করে নিয়েছিলাম। তাতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চাউমিনটা। কিছুটা সস দিয়ে সিম্পলভাবে চাউমিনটা কমপ্লিট করে মেয়েকে দিয়ে দিলাম। সাথে ছিল ডিম সেদ্ধ। তো আমরা সকলেই ব্রেকফাস্টটা কমপ্লিট করে চলে আসলাম দুপুরের রান্নাতে। কিছুটা কাতলা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। তারপরে কড়াইটা ভালো করে গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হতেই এক একটা করে মাছ দিয়ে ভালো করে মাছটাকেও ভেজে নিলাম। সেই মাছ ভাজা তেলে আমি আমার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিছুটা ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। এটাকেও ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম রসুন, আদা, টমেটোর পেস্ট। এটাকেও ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি মির্চ। এবার এটাকে কিছুটা সময় ধরে ভালো করে কষিয়ে দিলাম। তো ভালো করে কষানোর পরে এটাকে যখন তেল ছাড়তে শুরু করলো, তো তারপরে সেটাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার জলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ পর্যন্ত আমি ঢাকা দিয়ে রাখলাম কিছুটা সময়। তো আমি কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু রেসিপি শেয়ার করছি না, আমি যেটা করেছি বা ভিডিওটা বানাচ্ছি সেটাই কিন্তু তোমাদের পোস্ট করছি বা তোমাদের দেখাচ্ছি। তো জলটা যখনই ফুটে উঠেছে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার কাতলা মাছের ঝোল, ঝাল যেটাই বলবে আর কি। তো নামানোর আগে একটু কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। যদিও এটাকে কাতলা মাছের ঝোলই বলা চলে, একটু ঝাল ঝাল করে বানিয়েছি তো তাই বললাম। তো এবার চলে আসলাম আমার অন্য রান্নাতে। এবার একটা কড়াইয়ে ভালো করে তেল গরম করে নিয়েছি, সেটাতে দিয়ে দিয়েছি একটু কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিলাম বরবটিগুলো কেটে রেখেছিলাম বরবটিগুলো, সাথে কেটে রাখা আলুগুলোও। তো সেটাকে ভালো করে নাড়াচাড়া করে তার ভেতরে দিয়ে দিয়েছিলাম সামান্য কিছু নুন হলুদ, যেটা আমি ভিডিও বানাতে কিন্তু একদমই ভুলে গেছিলাম বন্ধুরা। তো যাই হোক, আমার আলু বরবটি ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু একদমই ভালোবাসি না আলু বরবটি ভাজাটা, যেহেতু আমার বাড়ির সকলে ভালোবাসে তাই আমাকে মাঝে মাঝে বানাতে হয়। আর কি কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর করেছিলাম একটু মসুরির ডাল, আর এই যে ছোট্ট মাছ দিয়ে সবজি দিয়ে একটা মাখা মাখা তরকারি বলা যেতে পারে। তো এই রেসিপিটা আমি আর এখন দেখাতে পারলাম না, তো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।